তেইল্যা চোরা সাত। খালি পেটে ঘুমানোর অভ্যাস আমেনার আছে, কিন্তু রোশনির নেই। তার চোখ এখনও শুকায়নি, সুযোগ পেলেই এখনও চোখ ভেজায়। কনকনে ঠান্ডা বাতাস একটু পরপর যেন চাবুক মেরে যাচ্ছে। বাঁশের বেড়া সেই ঠান্ডা ভয়ানক বাতাস আটকাতে পারছে না। মজিদকে মাঝখানে রেখে আমেনা আর রোশনি দুই পাশে শুয়েছে। ছেঁড়া একটা কাঁথা শীত নিবারণ করতে পারছে না। আমেনাও এই শীতে ঘুমোতে পারছে না। মজিদের ঘাটা একটা চটের বস্তা দিয়ে ঢেকে দিয়েছে। নাকে মুখে বাতাসের ঝাপটা লাগতে পারে, তাই নিজের আঁচল দিয়ে মজিদের মুখটা ঢেকে দিয়েছে সে। রোশনি নিঃশব্দে কান্নার চেষ্টা করছে, কিন্তু মাঝে মধ্যে নাকের ফ্যাঁচ ফ্যাঁচ শব্দ হচ্ছে। আমেনা বিরক্ত হয়ে বলল, এত কান্দ কেন? কানলে কি জামাই ফিরা পাবা, নাকি কপালে ভাত জুটব? রোশনি আঁচল দিয়ে ফ্যাত করে নাক মুছে একটা দীর্ঘশ্বাস ছেড়ে বলল, কি করুম কও, কানলে খাওয়া জুটত না, না কানলেও তো জুটত না। কায়েন্দা মনডারে ভাইল দেই, বয়েন ঘরে বয়া থাকতে আর মন চায় না। কাইল কাজী বাড়ির ধান বানতে গেলে আমারেও নিও। ধান ভানা শেষ। কও কি, ধান না ভানলে চাইল ব্যাগে কেমনে? আমরা খাইয়া না খাইয়া তো আসি, পোলারা খাইব কি? জানি না গো বোন, হেলেন্সা টুকায় আয়না হিজাইয়া দুইটা ভাত পোলাটারে খাওয়াইতাম, কিন্তু কাম না থাকলে কি করুম, ভিক্ষা করতে হইব, নাইলে গতর বেচতে হইব। চোরের জোয়ান বউরে কেউ ভিক্ষা দিব না, গতর দিলে ঠিকই নিব। গঞ্জে নাকি বেশ্যা ঘর আছে, হেদিকে জামুগা। রোশনি ভাবল তার ননদ বেশ্যা হবে, তার নিজের ভাগ্যও হয়তো তাই। শোকে কাঁদছিল এতক্ষণ, আশঙ্কা সে কান্না থেমে গেল, বুকটা কেঁপে উঠল। সে আর কোনো কথা বলল না। ভোর হয়েছে কেবল, সূর্য তখনও ওঠেনি। উঠলেও কুয়াশা ঠেলে রোদ পৌঁছাতে পারেনি। মোরগের ডাকে আমেনার ঘুম ভাঙল। মোরগের নাম হুরমতি। হুরমতি শেষ রাতে উঠে পড়ে, আমেনার পিণ্ডি চটকিয়ে দিন শুরু করে এখন। হুরমতির গলার সাথে আরেকটা শব্দ পাওয়া গেল, ঠকঠক শব্দ, কাঠ কাটার শব্দ। আমেনা হুড়মুড়ি উঠল, কাঠ কাটে কে? বাহিরে এসে প্রবল ঠান্ডা হাওয়া একটা ধাক্কা দিল যেন। ঠান্ডায় আমেনা হাত পা গুটিয়ে এতটুকুন হয়ে গেল। কুয়াশার ভেতর ঢুকে গেল সে। বাঁশঝাড়ের কাছ থেকে শব্দটা আসছে। কাছে গিয়ে দেখল একটা মেয়ে কোমরে শাড়ি পেঁচিয়ে কুড়াল দিয়ে বাঁশ কাটছে। আমেনা কাছে গিয়ে সেই মেয়েকে চিনতে পারল, রোশনি। আমেনা কাছে গিয়ে বলল, কি করো ভাবি? রোশনি বাঁশে কুড়াল দাগা থামিয়ে জোরে শ্বাস নিয়ে বলল, গতর বেচতেইব না, গতর খাইটা কাম করুম। মোহাম্মদপুর গ্রামের মানুষের প্রধান পেশা হচ্ছে ছইয়াল। খুব উচ্চবিত্ত ছাড়া টিনের ঘর দেখা যায় না। সবাই বাঁশ অথবা পাটকাঠি দিয়ে ঘর বাঁধত। বাঁশের বেড়াই বেশি চলে। মোহাম্মদপুরের শিশুরা কথা বলতে শেখার আগেই বাঁশের কাজ শিখে যায়। বাঁশ দিয়ে চাটাই বানায়, মাছ ধরার চাই বানায়, ঝুড়ি বা ডুলা বানায়, ওড়া বানায়। রোশনিও সেই বিদ্যা ভুলে যায়নি। আমেনা উচ্ছ্বসিত হতে গিয়েও নিজেকে সামলে নিল। কি যেন মনে পড়ে গেল। রোশনির দিকে তাকিয়ে বলল, ভাবি, বাঁশ ক্যাটা ওড়া বানাইবা, কিন্তু কিনব ক্যাটা? বেচতে হলে গঞ্জে লয়া যাইতে হইব।
আমি লইয়া যামু গঞ্জে। মাইয়া হইয়া গঞ্জে যাইবা, মাইনসে নানান কথা কইব। গতর বেচার লেগে বেশ্যা হইয়া গঞ্জে যাওয়ানের থাইকা ওরাডুলা বেচতে গঞ্জে যাওয়ান ভালা। কে কি কইব পরে দহন যাইব। মাইনসের কথা দিয়া পেট ভরত না। তুমি একলা যাইবা? না, আমার লগে একজন পুরুষ মানুষও যাইব।
আমেনা ভ্রু কুচকে রোশনির দিকে তাকায়। রোশনি হেসে উঠে গা দুলিয়ে। হাসি থামিয়ে বলে, ডরাইও না গো ননদ, মজিদরে লইয়া যামু। ভোরবেলা ঘন কুয়াশার মধ্যে থরথরলে কাঁপতে কাঁপতে মানুষজন ঘর থেকে বেরিয়ে গেছে। কেউ মাঠে, কেউ ঘাটে, কেউ আবার হাটে। উপরের দিকে তাকিয়ে তারা রোদের অপেক্ষা করে। তাদের চিট পরা ছেঁড়া ময়লা কাপড়ে শীত ঢোকার জন্য যথেষ্ট ফাঁকফোকর পেয়ে যায়। রোশনি তার আঁচলখানা বেশ ভালো করে গায়ে মুড়িয়ে নিয়েছে। তার মাথায় ওড়ার বোঝা, তার উপর বাঁশের চাটায় আর কিছু ঝুড়ি। মজিদও তার সাথে তাল মিলিয়ে হাঁটার চেষ্টা করছে। তার গায়ে চটির বস্তাটি ভালো করে জড়িয়ে দিয়েছে আমেনা। মজিদের মন খুব ভালো। গঞ্জে যেতে পারলেই তার ভালো লাগে। অতি উৎসাহে হেঁটে সে মাঝে মধ্যে রোশনিকে পেছনে ফেলে দিচ্ছে। রোশনি এক হাতে মাথার ঝাঁকাটা ধরে অন্য হাতে মজিদের হাত ধরল। বলরামপুর গ্রাম আর গঞ্জের মাঝখানে একটা ছোট নদী আছে, নাম কালী নদী। তারা বলে কালীগাং। নদীর পানি চোখের মনির মতো কালো। অনেকে বলে এটা আসলে খাল ছিল। অনেক আগের এক জমিদার এই খাল কেটেছিল। মা কালী নাকি তাকে স্বপ্নে বলেছিল। সেই খালি নাকি এখন নদী হয়ে গেছে। কালী নদী নামের পেছনে দেবী নাকি কালো পানি, কোনটার ভূমিকা আছে তা স্পষ্ট নয়। নদী থেকে ভোরবেলা গরম পানির মতো ধোঁয়া বের হচ্ছে। রোশনি কালীগাঙের পারে থমকে দাঁড়িয়ে গেল। এখন কিভাবে নদী পার হবে? হঠাৎ নদীর পানির উপর ভেসে থাকা কুণ্ডলি থেকে একটা নৌকা বেরিয়ে এলো। নৌকার অপর প্রান্ত এখনও ধোঁয়াটে। মাথায় গামছা বাঁধা, বয়স তিরিশ। এক লোক হাঁক ছাড়ল, উইঠা পরগ মনা, পার কয়রা দেই। মাঝি বোধহয় রোশনিকে দেখতে পায়নি। মজিদকে দেখি এই সম্বোধন। রোশনিকে দেখে একটু চমকে গেল, লজ্জাও পেল। রোশনি আর মজিদ নৌকায় উঠে বসল। মাঝি আর চোখে তার যাত্রীদের কিংবা নারী যাত্রীকে দেখে নিল। তার দীনতা মলিন শাড়িতে প্রকাশ পায়। ঘুমটার ফাঁক দিয়ে এলোমেলো চুল বেরিয়ে পড়েছে। চুলের তেল চিরুনির স্পর্শ পড়ে না অনেকদিন। তবু এই শ্যামবর্ণ নারীটি যেন কালীগাঙের মতোই। শীত গ্রীষ্মেও কালী নদীর পানি শুকিয়ে যায় না। পানি কালো কিন্তু স্বচ্ছ। এই মেয়েটিও যেন তাই, স্বচ্ছ। রোশনি চোখ তুলতেই মাঝির সাথে চোখাচোখি হয়ে গেল। মাঝি আবার লজ্জা পেল। বৈঠা চালিয়ে পরিবেশ স্বাভাবিক করার জন্যই বলল, আপনারে আগে দেখি নাই কোনোদিন, কুটুম নাকি? রোশনি মাখার ঘোমটাটা আরেকটু টেনে দিয়ে বলল, কুটুমও হইতে পারেন, আমার ননদের লোকে থাকতে আইছি, কয়দিনের লাগে আইছি জানি না। রোশনি মনে মনে নিজেকে অভিসম্পাত দিল। অপরিচিত জোয়ান মাঝিকে এত কিছু কেন বলতে গেল সে? কিন্তু মাঝির কথা এবং চোখে এত সারল্য যে আপন ভেবে সব কথা বলে দিতে ইচ্ছে করে। মাঝি মজিদের দিকে ইশারা করে বলল, আপনার সওয়াল? রোশনি এবার গম্ভীরভাবে জবাব দিল, না। ছোট নদী পার হতে বেশি সময় লাগল না। পারে ধাক্কা খেয়ে নৌকা থেমে গেল। মাঝি বলল, দশ পাই করে একজন, দুইজনে বিশ পাই। রোশনি চুপ করে বসে আছে। কিছুক্ষণ পরে বলল, পয়সা তো নাই মাঝি, গঞ্জে অরাজুরি বেচতে যাই, মাদাইন্না বেলা আবার জামু, তখন পয়সা দিমুনে। মাঝি চমকে উঠল। পয়সার জন্যে নয়, এই মেয়ে গঞ্জে যাচ্ছে সেটা ভেবে মনটা আটকে গেল। তার গঞ্জে যাওয়ার প্রয়োজন কি? স্বামী নাই, ভাই নাই, গঞ্জে যে সব পুরুষ আর বেশ্যা ছাড়া কেউ যায় না। গঞ্জে ঢোকার রাস্তাটাতে অনেক মানুষজন আসা যাওয়া করছে। এখানে কিছু ভিক্ষারিণী বসে আছে, লোক দেখলেই হাত পেতে চেঁচিয়ে উঠছে, কোলের বাচ্চাকে চিমটি দিয়ে কাঁদাচ্ছে। দু একজন বিরক্তিভরা মুখে পাঁচ পয়সা ছুঁড়ে দিচ্ছে। পাঁচ পয়সার বিনিময়ে কিছু পুণ্য আয় করে অনেকে তৃপ্ত হয়। রোশনিকে দেখে একজন এগিয়ে এলো। একটু আগেই করুণ মিনতি করছিল সে। যখন কথা বলল তখন রোশনির বিশ্বাস হচ্ছিল না একটু আগেই এই বৃদ্ধাই করুণ সুরে ভিক্ষা চাইছিল। বৃদ্ধা গলায় বেশ তেজ এনে রোশনির কথার সুর নকল করে বলে উঠল, বেচতে আইসি, জোয়ান মাগি আইসে গঞ্জে বাণিজ্য করতে। যাও গঞ্জের উত্তর দিকে যাও, হেদিকে ভালা বেচা কিনা হয়। উত্তর দিকে কি গো কাকি? বেশ্যা ঘর। রোশনির চোখ দুটি আগুনের মতো জ্বলে উঠল। সে ক্রুদ্ধ কণ্ঠে বলল, বেশ্যাঘর তো ভালাই ছিল, জোয়ানকালে কি হেইদিকেই আসিলা? বলি হনহন করে হেঁটে গঞ্জে ঢুকল। পাতলা কয়েকটা দোকানঘর আছে এদিকে। কিছু লোক দোকানগুলোতে সদাই করছে। নাপিত বসেছে একজন পিঁড়ি পেটে। শশা, লাউ, কুমড়া নিয়ে দশ বারো বছরের একটা ছেলে বসে আছে খদ্দেরের আশায়। তার বিষণ্ণ মুখ দেখে বোঝা যায় এখনও কিছু বিক্রি করতে পারেনি। গাছে পেরেক গেঁথে একজন লোক খালি গায়ে চিটমিটাই বানাচ্ছে। রোশনিকে দেখে সবার কাজে যেন স্থবিরতা চলে এলো। এক মুহূর্ত সব চাঞ্চল্য বন্ধ হয়ে গেল। ঘুরে ঘুরে রোশনিকে দেখছে কিছু লোক। গঞ্জে যেন সব মেয়েকে এইভাবেই খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে হয়। পাতলা ছেঁড়া শাড়ির ভেতরে চোখ গেঁথে রেখেছে তারা। রোশনি ঘোমটাটা আরও টেনে আঁচলটা দাঁতে চেপে রাখল। ভেতরে মনে হয় মূল হাট বসে, সেখানে পুরুষ মানুষে গিজগিজ করছে। রোশনি সাহস হল না ভেতরে যাওয়ার। কোমর থেকে জিনিসপত্র নামিয়ে দশ বারো বছরের ছেলেটির পাশে গিয়ে রাখল। সেখানেই খুলে বসল তার ভ্রাম্যমান দোকান।
ঘোমটার আড়ালে লোকের চক্ষু সে ঠিকই দেখল, কিন্তু কারো চোখে চোখ রাখল না। গাছের ফাঁক দিয়ে গলে পড়া এক টুকরো রোদে মজিদকে বসিয়ে দিল। নিজে বসল একটু তফাতে। সকালের আড়ং প্রায় শেষ। মানুষজন দলে দলে বাড়ি ফিরে যাচ্ছে। রোশনিকে বসে থাকতে দেখেই ফিসফাস শব্দে আলোচনা হচ্ছে। জায়গায় জায়গায় জটলা বেঁধে গেছে। একটা মেয়ে মানুষ গঞ্জে এসেছে, দোকান খুলে বসেছে, এমন ঘটনা আগে ঘটেনি। কেউ গিয়ে আগ বাড়িয়ে কিছু কিনছে না, কিছু জিজ্ঞাসাও পড়তে পারছে না। মজিদের গায়ে পড়া রোদটা ঢেকে গেল। মেঘের মতো একদল লোক জটলা বেঁধেছে তাদের সামনে। মুরব্বি গোছের এক লোক মজিদকে বলল, অই পোলা, তর মারে ক, এই গঞ্জে কেউ জেনানাগো কাছ থেইকা কিছু কিনবে না। এইটা জেনানাগো জায়গা না, তাগো জায়গা ঘরে। মজিদকে কিছুই বলতে হল না, রোশনি সবই শুনেছে। সে নড়ল না, ঠায় বসে রইল মাথা নিচু করে। মুরব্বি এবার আর মধ্যবর্তী মাধ্যম ব্যবহার না করে রোশনিকে সরাসরি বলল, এদিকে বুইয়া থাইকা লাভ নাই, ঘরে যাও। ঠিক তখনই ভিড়ের মধ্য থেকে একজন সুঠাম দেহের পুরুষ এগিয়ে এলো। এখানের আলোচনা পরিস্থিতি তোয়াক্কা না করে সে মজিদকে জিজ্ঞাসা করল, আয় ছাড়া, ডুলারার দাম কত?
সবগুলো চোখ বিস্ময় লোকটার দিকে ঘুরে গেল। রোশনিও ঘোমটার ফাঁক দিয়ে এক দফা দেখে নিল। লোকটার হাতে বৈঠা, সেই কালীগাঙের মাঝি। মজিদ ডুলার দাম জানে না। সে বলল, একশো টাকা। দাম শুনে ভিড়ের মধ্যে একটা হাসির রোল ছড়িয়ে পড়ল। মুরব্বির চোখ কেমন সরু আর মুখ শক্ত হয়ে গেল। একটু আগের গম্ভীর ক্রুদ্ধ মানুষগুলো এখন হাসছে। সে রুক্ষ গলায় বলল, হাসো হাসো, শয়তানে আছর করছে তোমাগো। তার কথাটা হাসির মধ্যে হারিয়ে গেল। মুরব্বির চোখে আগুন ধরে গেল। হনহন করে চলে যাওয়ার সময় মাঝির দিকে তাকিয়ে বলল, অয় নসু, তোর বেয়াদ্দপি দিন দিন বাড়তাছে, মনে রাখিস। নসু তার মুখে হাসি ধরে রেখেই বলল, আচ্ছা, সালিশ বসাইয়া খবর দিয়েন, আমি চইলা আসুম। এতক্ষণ পর রোশনি মুখ খুলল, বলল, ডুলার দাম চাইরা না। নসু মাঝি লুঙ্গির খুঁট থেকে চারানা বের করে দিল। রোশনি বলল, লাগব না, এমনি আপনার করজদার। নসু একটি ডুলা হাতে নিয়ে মজিদের হাতে পয়সা গুঁজে দিয়ে কিছু না বলে হাতে বৈঠা ঘুরাতে ঘুরাতে চলে গেল। রোশনি তাকিয়ে থাকল, চোখ ভিজে এলো তার। পড়ন্ত দুপুরে রোশনি আর মজিদ কালী নদীর ধারে পৌঁছল। দুয়ানার বাতাসা মুড়ি কিনেছে রোশনি, তারই খানিকটা আঁচলে রেখে চাবাচ্ছিল। মজিদও আঁচলে হাত দিয়ে মুড়ি কম বাতাসা বেশি খাচ্ছিল। নৌকায় খালি গায়ে নসুমাঝি বসেছিল। এই সময় তার যাত্রীদের আকাল থাকে, তাই বাড়ি চলে যায়। আজ থেকে গেল, সম্ভবত রোশনি আর মজিদের অপেক্ষাতেই। কালীগাঙের মাঝি নসুর শরীরটাও কয়লা কালো, কিন্তু চোখ দুটোতে মায়া ভরা। কয়লার মাঝে যেন জলজল করা দুটি হীরকখণ্ড। এই প্রথম মাঝির চোখে চোখ রেখে হীরকখণ্ড দুটো আবিষ্কার করল রোশনি। লজ্জায় কিংবা কৃতজ্ঞতায় চোখ নামিয়ে নিল। আঁচলটা মাথায় তুলে দিতে গিয়ে খেয়াল করল তা মুড়ি দখল করে নিয়েছে। লাজুক মুখে এলো চুলে দাঁড়িয়ে রইল সে। নসুমাঝি কৌতুক ভরা কণ্ঠে বলল, ভালা বাণিজ্য হইছে, এইবার আর কুটুমরে বাকিতে পার করব না। নসুর কৌতুকে যেন রোশনি সহজ হয়ে গেল। এই খালি গায়ে কালো মাঝিটি যেন কত পরিচিত। সে বলল, বাণিজ্য তো তোমার দয়াই হইল মাঝি, তোমার কাছে আমরা আজীবনের করজদার। তা কইলে হইব না কুটুম, দেনা শোধ করতে হইব। আচ্ছা, তুমি কোনোদিন ডুলা বেইচ? আমি কিনমু। হো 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 করে হেসে উঠল মাঝি। রোশনিও হাসল। কতদিন পরে হাসল সে হিসেব ভুলে গেছে সে। মজিদ কিছু না বুঝেই হাসছে। রোশনি ডিঙিতে বসে নসুর দিকে তাকিয়ে বলল, তোমার তো ক্ষতি করে দিলাম মাঝি, মুরব্বি তো তোমার উপরে রাগ করছে। আরে দূর, ওই সব নসুমাঝি পাত্তা দেয় না। কত বিচার বসাইছে, সালিশ ডাকছে, আমার কচুও হয়নি। দরমাইনিরাও এই নসুলে গড়ায়। কেন ডরায়? আমার তো তোমারে ডর লাগে না। আমি একলা মানুষ, আগে পিছে কেউ নাই, আমার লাইগা কান্দের কেউ নাই, আমার ডরও নাই। যার ডর নাই তারে সবাই ডরায়। কিছুক্ষণ থেমে বৈঠা চালিয়ে শান্ত পানিকে দ্বিখণ্ডিত করে জিজ্ঞাসা করল, তুমি কুটুম মানুষ গঞ্জে কেন? তোমার স্বামী কই? রোশনির বুকে রক্ত ছলাৎ করে উঠল, চোখ দিয়ে ছলছল করে অশ্রু গড়িয়ে পড়ল। নসু অবাক হয়ে গেল। মজিদ বলে উঠল, আমার মামা মইরে গেছে। নসু পরম মমতায় বিধবা কুটুমের কান্না দেখছিল। তার মনটা ছটফট করে উঠল, কিন্তু সে স্থির হয়ে রইল শান্ত কালি গাঙের মতো। উঠানে শুকনো পাতা গড়াগড়ি করছে। ঝাড় দেয়নি আমেনা। আজ দুই দিন হল চুলা ধরানোর প্রয়োজন হয়নি, তাই রসুই ঘরেও কাজ ছিল না তার। দাওয়ায় বসে এসে মাঠের সরু পথটার দিকে তাকিয়ে আছে। মনে অনেক চিন্তা আসছে, অধিকাংশই ভালো চিন্তা নয়। মজিদ ছাড়া তার আর কিছু নেই। তার স্বামী মজিদের গায়ে হাত দিয়ে তবুও চুরি করেছে। সেই কসমের কুপ্রভাবে মজিদের একটা ক্ষতি হতেই পারে। মাঠের মধ্যে দূরে দুটি বিন্দু দেখতে পেল। আমেনা ওই ক্ষুদ্র বিন্দুটি চোখে পড়তেই বুক থেকে যেন কয়েক মণ ভার নেমে গেল। মজিদ এখনও মুড়ি বাতাসা চাবাচ্ছে। রোশনির হাতের পুটলিতে সের দুয়েক চাল নিয়ে এসেছে। মজিদ এক মুঠো মুড়ি আর কিছু বাতাসা তার মায়ের দিকে এগিয়ে দিল। মা, তোল্লাই গিয়ে আনছি। আমেনা চলেকে বুকের মধ্যে পুরে নিল। দৃশ্যটা পূর্ণ হতো যদি আমেনার চোখ বেয়ে জল নেমে আসত, কিন্তু সে সাধ্য তো তার নেই।